নমস্কার, শুভ সকাল। Aritro.aritri&mom আপনাদের স্বাগত জানাই। আমি সোমা চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর নতুন যেরকম আজকেও সোনাবাবু কটিমা, আপনারা তো জানেনই আমি আগের দিনই ওদের স্কুলের ইউনিফর্ম নিয়ে এসেছি স্কুল থেকে গিয়ে, কিন্তু ওই মাথার ক্যাপ, পায়ের সক্স, জুতো এগুলো কিন্তু স্কুলে দেয়নি, কিন্তু শুধু ইউনিফর্মটাই দিয়েছে। আর দুজনে এই যে স্কুলের গেটে আজকে দাঁড়িয়ে আছে, দেখুন ফার্স্ট দিনই ইউনিফর্ম পরে নার্সারি ওয়ানে এসছে, কিন্তু আজকেই আমি লেট। লেট হওয়ার পিছনে লম্বা ইতিহাস, যা বলে বোঝানো যাবে না। আর লেট হয়েছে, আজকে প্রেয়ার চলছে, আর এই জন্য ঢুকতে পারলো না, প্রেয়ার শেষ হওয়ার পরে ঢুকেছে। আর এখন আবার ছুটির সময় আনতে এসছি। আজকে আমার যাওয়ার পথে না আছে কোনো একটা ছবি ওদের দুজনের। প্রথম ইউনিফর্ম পরে গেল, এর আগে তো অ্যাপ্রন পরেই স্কুলে চলে আসতো, ইউনিফর্ম পরে গেল, না আছে কোনো ছবি, কিচ্ছু নিতে পারিনি। মানে উঠেছি সেই 5টা থেকে উঠেছি, 5টা থেকে না সরি 5:30টার সময় উঠেছি ঘুম থেকে। আর ও 5:30 থেকে 6:30, ওদের 6:50-এ গিয়ে এন্ট্রি টাইম, স্কুলে ঢুকতে হয় 6:50 থেকে 7টার মধ্যে। কিন্তু আমরা এতটাই মানে এই নতুন জামা খুলতে, মোজা পরাতে, জুতো পরাতে, অন্যান্য দিন তো ওরা নিজেদের মতো জুতো পরে নিত, কিন্তু আজকে যে এই স্কুলের জুতোগুলো পরাতে, তবুও কটিমার অসুবিধা হয়নি, ও মোটামুটি একাই পরে নিয়েছে। কিন্তু সোনাবাবুর পরাতে, তার উপরে তার আবার কোন জামা কোন জুতো পছন্দ হচ্ছে না সোনাবাবুর, সেটা পরবে না, সে নিয়ে কান্নাকাটি। আর সব মিলিয়ে আজকে প্রথম দিনই লেট, যেটা হওয়ার একদমই উচিত ছিল না, কিন্তু আমার হয়েছে। আজকে প্রথম দিনই লেট। চেষ্টা করব এরপর থেকে লেট না করার। তবুও তার বাবা ছিল, তার সত্ত্বেও লেট। তাহলে ভাবুন আমরা কিভাবে কি করছিলাম। ওই এক একটা জামা পরতে পরছে না, কান্না করছে, এটা পরবো না, ওইটা পরবো না, সেটা পরবো না। উফ, কী চলছিল আজকে সকালবেলা, যেন যুদ্ধ চলছিল। নতুন জামা কাপড় এক একটা বোতাম খুলতেই তো যেন মনে হচ্ছিলো 10 সেকেন্ড করে টাইম লাগছিল। এটা আবার কয়েকদিন পরাতে পরাতে ঠিক হয়ে যাবে, ওই টাই বাঁধা ওইগুলো। তাই আমি বললাম ঘরের সামনে একটু এই ছুটির সময় না হয় দাঁড়াও, একটু ছবি তুলে নিই, অন্তত একটা স্মৃতি হিসাবে তো থেকে যাবে। কি না হলে মানে যাওয়ার সময় কি দেখছি, ঘড়িতে দেখছি 7টা বাজে অলরেডি। তা আমি যাব কখন, ছবি তুলবো কখন, কিচ্ছু করার সময় ছিল না। আর এই নিয়ে তো মানে তার বাবা না থাকলে তো মনে হয় আজকে স্কুলেই যেতে পারতাম না, আমার এরকম মনে হয় এখন। স্কুল থেকে ফিরলো, ফিরলে আমার মনে হচ্ছে ইউনিফর্মটা পরে যেন সোনাবাবুকেও অনেক বেশি বড় ছেলে বড় ছেলের মতো লাগছিল। আর ও তো একদমই মানে গুড ফিল করছিল না। তার উপরে আবার আজকে থেকে, অন্যদিন তো 8:30টায় যেত, আজকে আবার ওদের মানে আমি নিজে 5:30টার সময় উঠেছি, কিন্তু ওদের 6টার সময় তুলেছি, তবুও লেট হয়ে গেছি। এই যে কটিমা কিন্তু বসে বসে একা দিব্যি জুতো খুলে নিচ্ছে। ও বলছে জুতো খোলো আমি পরবো না, জুতো খোলো আমি পরবো না, এই বলে বাইরে কান্নাকাটি জুড়ে দিয়েছে। তার বনু আবার তাকে জুতো পরতে খুলতে অনেক হেল্প করছে। আর তার বাবা বলছে যেখানে আমরা এত আগে সব সময়, ওর বাবা বিশেষ করে অনেকটা বেশি অ্যালার্ট থাকে সব বিষয়ে, বলছে আজকে আমি কি করে লেট হয়ে গেলাম আমি সেটাই ভাবছি। আমি বললাম আমি তো ভাবি তুমি থাকলে আমি তো আরও ভাবি যে তুমি সব করে দেবে, এই ভাবতে ভাবতে আমার আরও সময় চলে যায়। বলছে তাও লেট, এরম বলছে। যাই হোক, ঘরে এসে আবার ইউনিফর্ম পরেছিল সেগুলোকে খুলে রেখে দিলাম, নাহলে একটা যদি টাই এখানে থেকে যাবে, একটা যদি মাথার ক্যাপ ওখানে থেকে যাবে, সে খুঁজতে আমার আবার পরের দিন সকালে অবস্থা খারাপ। ওই জন্য একটা জায়গায় ওর বাবা গুছিয়ে রেখেছে। আর তার সঙ্গে এই যে ছোটেও এসে গেছে এখানে যুদ্ধ মারপিট করতে, তিনজনে মিলে ভালোই কাটছে। আর তার খেলানোর লোক হচ্ছে তার জেঠু, ছেলে মেয়ের বাবা বসেই আছে, ও তিনজন এদিক থেকে ওদিক থেকে গলে পড়ছে। তারপরে ছোটের একটু ভয় আছে, কারণ ও ওই থুতনিটা খাটে লেগে যায়। তবে সোনাবাবুর মতন এত ইয়ে নয়, হাবাগোবা নয়, ও একটু কটিমার টাইপ আছে, মানে কটিমা একটু পড়তে গেলেই হাতটা সামনে দিয়ে দেয়, ছোটেও তাই, একটু পড়তে গেলেই হাতটা সামনে দিয়ে দেওয়ার চেষ্টা করে, খাটের তলায় তো সবসময় ঢুকে বসে থাকে। কিন্তু সোনাবাবুর সেটুকু থাকতো না, যেদিকে পড়ে যেত যেত, তাই তার এখানে ওখানে ঠুকে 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 তার অবস্থা পুরো শেষ। বলতে বলতে এই তো সোজা চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে দেখিয়ে দিলাম, নারকেলটা খুব ভালো মালাই বেরিয়েছিল, মানে নারকেলের দুধটা খুবই মোটা ছিল, অনেক বড় নারকেল ছিল। আজকে শাশুমা রান্না করেছে চিংড়ি মাছের মালাইকারি। তবে খেতে বসে সবাই বলছিল একটু ঝোলটা বেশি হয়ে গেছে, ঝোলটা আর একটু কম করলে হতো। যাই হোক, খারাপ ছিল না, ভালোই ছিল। আর তার সঙ্গে ছিল, এটা ছিল পুঁই শাকের ভাজা। পুঁই শাক আজকে অন্য মেনু হওয়ার কথা ছিল, কিন্তু আমি সবজি করতে বসে দেখলাম আগের অনেকটা পুঁই শাক বসে আছে, এটা যদি না রান্না করি কালকে পুরো পচে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, তার জন্য করেই ফেলি। আর ছিল ভেটকি মাছের একটু মাথা টাথা ছিল, ওইগুলোকে দিয়ে পুঁই ডাঁটা আর সবজি দিয়ে সেটা তরকারি হয়েছে। পুঁই শাকের ভাজা, পুঁই ডাঁটা হয়েছে। যাই হোক, খেয়ে নিলেই হলো, নষ্ট না হলে গেল। ওই হয়েছিল দুপুরের মেনু। আর বাচ্চাদের করে আলাদা করে প্রেসারে মাছের ঝোল বানিয়ে দিয়েছিলাম, চিংড়ি মাছও দিয়েছিলাম আর ভেটকি মাছও দিয়েছিলাম, মাছের ঝোল বানিয়ে দিয়েছিলাম। আর এখন বাজে ঠিক বিকেল 3:30। তাদের স্কুল থেকে এসে আজকে খুব তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাই উঠেই দেখুন খিদে পেয়ে গেছে। তারপরে সোনাবাবু আবার খাওয়ার পরে আজকে ফট করে কেন জানি না বমি করেছে, একটুও পেটে কিছু নেই। তাই উঠেই না বিছানায় বসে বসে বলছে, মা খিদে পেয়েছে। আর তার বাবা যে আগের দিন বাইরে গেছিলো, কটিমা তো কান্না জুড়ে দিয়েছিল, বাবি চলে গেছে, বাবি চলে গেছে। তখন তার বাবা বাইরে থেকে আসা বলছিল, বাবি আমার জন্য পপকর্ন নিয়ে আসবে। তাই তার বাবা একটা স্ট্যান্ডে নয়, মানে যে স্ট্যান্ডে নামবে তার আগের স্ট্যান্ডেই বাস স্ট্যান্ডে নেমে সেখানে পপকর্ন নিয়েছে, দিয়ে তেঁতুলতলায় নামার কথা, ও বকুলতলায় নেমেছে, দিয়ে বকুলতলার থেকে দুপুরবেলা হেঁটে হেঁটে বাড়ি এসছে। বলছে মেয়েটা পপকর্ন খাবে বলছিল, তাই পপকর্নটা মুখে দিয়েই আমি বলছিলাম, তুমি কি পপকর্নটা দাঁড়িয়ে থেকে ভেজে নিয়ে এসছো? মানে এতটাই মুচমুচে ছিল, দাঁতে একটুও চিপকায়নি। অনেক সময় কী হয়, আগের দিন ভেজে রাখলে বা একটু ঠান্ডা হয়ে গেলে পপকর্নটা চিবাতে গেলেই দাঁতে চিপকে যায়, এটা এতটাই মুচমুচে কুড়মুড়ে ছিল। তার মধ্যে কটিমারও হালকা কাশি, আর সোনাবাবু তো বমি করে দিল, কেন জানি না। এখন অ্যাডজাস্ট করতে কয়েকদিন সময় লাগবে। সকাল সকাল কিছু খেতেও চাইছে না, ঘুম থেকে ভোর ভোর, এত ভোর ভোর ওঠে না, 7:30 নাগাদ উঠে পড়তো, আর এখন তো 6টায় উঠতে হচ্ছে। তাই খেতেও ইচ্ছে করছে না। সকাল থেকে জল টল একদমই খাওয়া ঠিক হয়নি। টিফিনে যা দিই অর্ধেক তো কোনো দিন খায় না, ফিরিয়ে নিয়ে আসে। ওই অনুযায়ী সকাল থেকে সেরকম কিছু খাওয়া টাওয়া হয়নি বা কিছুর জন্য বমি করে দিল পুরো। তাই বিছানায় শুয়ে শুয়ে হালকা একটু জল খাইয়ে দিয়েছিলাম শুয়ে শুয়ে। এখন শুয়ে শুয়ে এই যে সেও ঘুম থেকে উঠছে না, দুজনে আবার নিয়ে বাটিতে করে শুয়ে পড়েছে। সব থেকে স্মরণীয় হয়ে থাকবে যে ফার্স্ট দিনই স্কুল লেট ছিল। <laughs> যাই হোক, এই নিয়েই কাটতে চলতে হবে। এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।